সরকারি জমি বেআইনিভাবে লিজ পাইয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন এগরার পুরপ্রধান ও তৃণমূল নেতা স্বপন নায়েক। শুক্রবার গভীর রাতে পুরপ্রধান ও তৃণমূল নেতা স্বপন নায়েকের বিধাননগরের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে এগরা থানা। এগরা ১ নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের করা এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার করা হল তৃণমূলের পুরপ্রধানকে ২০২৩ সালের ২২শে অগস্ট। অভিযোগ, ওই দিন ঘনিষ্ঠ একজনকে বেআইনিভাবে সরকারি জমি লিজ পাইয়ে দেন তৃণমূল পরিচালিত এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়েক। স্থানীয় পর্যায়ে খোঁজখবর নিয়ে গত ২০শে ডিসেম্বর তৃণমূলের পুরপ্রধানের বিরুদ্ধে এগরা থানায় এফআইআর করেন এগরা ১ নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক। অভিযোগ দায়েরের ১৪ দিনের মাথায় এগরার পুরপ্রধানকে গ্রেফতার করল পুলিশ।
20শে ডিসেম্বর আমাদের বিএলআরও এগরা 1 একটা লিখিত অভিযোগ করেন, সেটার ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্টার্ড হয়, যেটা মূলত ছিল যে একটা সরকারি জমি, যেটা আমরা বলি যে খতিয়ান 1, যেটা তার আন্ডারে থাকা জমি, সেটা বৈধ অনুমতি বা প্রক্রিয়াটা না ফলো করে কম্পিটেন্ট যে অথরিটি তাদের অনুমতি না নিয়ে সেটা হস্তান্তরিত হয়। চেয়ারম্যান এগরা পুরসভা Shri Swapan Nayak, he was arrested. Kanthi কোর্টে আমরা ফরওয়ার্ড করি এবং মাননীয় কোর্ট আমাদেরকে 5 দিনের পুলিশ কাস্টাডি গ্র্যান্ট করেছে।
দুঃখের বিষয়, 55 বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
১৪ আসনের এগরা পুরসভায় তৃণমূলের দখলে রয়েছে ৭টি ওয়ার্ড। বাকি ৭টি আসনের মধ্যে ৫টিতে BJP, একটিতে কংগ্রেস ও একটি ওয়ার্ড নির্দলের দখলে রয়েছে। সূত্রের খবর, গত ২০শে ডিসেম্বর তৃণমূল পরিচালিত এগরার পুরপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে অনাস্থা এনেছিলেন তৃণমূল কাউন্সিলরদেরই একাংশ। কিন্তু শেষমেশ স্থগিত রাখতে হয় ভোটাভুটি। সেই সময় তৃণমূলেরই একাংশ অভিযোগ করেছিল যে আস্থা ভোট শুরুর আগেই কার্যত মাঝরাতে BJP কাউন্সিলরদের সঙ্গে নিয়ে চুপিসারে পুরসভায় ঢুকে গুরুত্বপূর্ণ ফাইল লোপাটের চেষ্টা করেন চেয়ারম্যান স্বপন নায়েক। এবার তাকেই দুর্নীতির অভিযোগে গ্রেফতার করল পুলিশ।
এগরার পৌর প্রধান স্বপন নায়ক মহোদয় দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছিলেন, এটা দলের কাছে খবর পৌঁছে গেছিল। তাই রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে তাকে আমরা পদত্যাগ করতে বলেছিলাম, তিনি পদত্যাগ করেননি। দুর্নীতিগ্রস্ত একজন তৃণমূল কংগ্রেসের নেতা স্বপন নায়ক মহোদয়কে পুলিশ অ্যারেস্ট করেছেন। আইন আইনের পথে চলবে।
তৃণমূল যাদেরকে পার্টি থেকে তাড়ায় তাদের গায়ে দুর্নীতি, পুলিশকে ব্যবহার করা। স্বপন নায়কের সঙ্গে আমরা নৈতিক সমর্থন দেব।
পূর্ণ সমর্থন আমাদের আছে। স্বপন নায়ককে ওদের বশ্যতা স্বীকার করেনি বলে পুলিশকে ব্যবহার করা হয়।
এখন দেখার এগরার ঘটনার জল আর কত দূর গড়ায়। ঋত্বিক প্রধান, বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
BJP के सांसद और सांप एक है, मौका मिलेगा तो आप ही को काटेगा।
আমি মনে করি না এগুলো রাজনীতির ভাষা।
বারুইপুরের পর আলিপুরদুয়ার, দক্ষিণে শক্ত ঘাঁটি থেকে উত্তরে কার্যত সাংগঠনিকভাবে দুর্বল কেন্দ্র আলিপুরদুয়ারে এবার বিধানসভা ভোটের প্রচারে ডঙ্কা বাজিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে BJP কে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
BJP के सांसद और सांप एक है। आप अगर अपने घर के पीछे एक सांप छोड़ दो, दो सांप छोड़ दो, 18 सांप छोड़ दो या 12 सांप छोड़ दो, सांप तो सांप ही रहेगा। मौका मिलेगा तो आप ही को काटेगा। आप जिसको दूध पिला के बड़ा किया वही आपको काटेगा, वही सांप। तो इस बार भाई एक भी सांप नहीं रखना इस बंगाल का मिट्टी में और खास करके इस अलीपुरद्वार का मिट्टी में।
এ ধরনের মন্তব্য কোনো রাজনীতিবিদ থেকে এবং যিনি এত বড় একটা সর্বভারতীয় দলের উত্তরাধিকারী হতে চলেছেন তার কাছ থেকে প্রত্যাশা করে।
চলতি মাসে ১৯ দিনে ২৬টি সভা করার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আর দ্বিতীয় সভাটি এদিন ছিল আলিপুরদুয়ারে, এমন একটি জেলা যেখানে ভোটের ফলের নিরিখে তৃণমূলের থেকে কয়েক কদম এগিয়ে রয়েছে BJP. কারণ এই জেলার ৫টি বিধানসভা কেন্দ্র কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট সবকটিতেই ২০২১ সালে জয়ী হয়েছিল BJP. ২০২৪-এর লোকসভা ভোটেও আলিপুরদুয়ারে জিতেছেন BJP র মনোজ টিগ্গা। এই রকম এলাকা থেকে কেন উত্তরবঙ্গের প্রচার শুরু করলেন, এদিন সেই প্রশ্নের উত্তর দিয়েই সভা শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
2021 में पांचों के पांचों सीट में तृणमूल कांग्रेस हारी थी। अब मैं आपको बताना चाहता हूं मैं हार से क्यों शुरू कर रहा हूं। बंगाल में BJP हारी तो बंगाल के सारे पैसे बंद। हम अलीपुरद्वार में हारे हैं, लेकिन इसी अलीपुरद्वार के सभी महिलाओं को, माओ को, बहनों को 1500 करोड़ रुपया खर्चा करके हमारे सरकार ने लक्ष्मी भंडार दिया है।
হিসাব দাও, টাকা নাও, কতবার কেন্দ্র বলবে? আমি টাকা নেব সেটা আমার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমার অভ্যাসের মধ্যে পড়ে না। এটা তো চলতে পারে না।
আলিপুরদুয়ারের রাজনীতি আবর্তিত হয় চা বাগানকে ঘিরে, তাই ভোট এলেই এখানকার রাজনৈতিক কর্মকাণ্ডই হোক বা সভা সমিতি, চা বাগান, চা শ্রমিকদের প্রসঙ্গ উঠবেই। এই অবস্থায় এদিন চা বাগান খোলা নিয়ে খোদ Narendra Modi কে আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
आप देखिए 10 साल पहले 2016 के चुनाव के पहले देश का प्रधानमंत्री आके आप सबको वादा करके गया था कि उनका सेंट्रल गवर्नमेंट डंकन से 7 चाय बागान टेक ओवर करेगा और उसको चलाएगा। 10 साल में एक नोटिफिकेशन इशू किया था, उसको भी विदड्रॉ कर लिया गया है। जिस पार्टी का प्रधानमंत्री का बात का कोई महत्व नहीं है, उस पार्टी कभी आपको कोई भी राहत दे सकता है क्या?
চা বাগানের জমির ওপরে একটার পর একটা রিসোর্ট হচ্ছে। চা বাগানের শ্রমিকদের হচ্ছে অধিকার, সেটাকে পর্যন্ত তৃণমূল কংগ্রেস বাজেয়াপ্ত করেছে। জঙ্গলের কাঠ লুট করেছে, নদীর বোল্ডার তুলে নদীর গতিমুখ বদলে দিয়েছে। ইল্লিগাল স্যান্ড মাইনিং এর কারণে সামগ্রিকভাবে উত্তরবঙ্গের ইকোলজিক্যাল ব্যালেন্স ধ্বংস হয়ে গেছে।
মঙ্গলবার বীরভূমে সভা করার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অরিন্দম সেন, সৌমিত্র রায়, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।